আসসালামু আলাইকুম। দেখেন, এবার আমরা 22 নম্বর সমস্যাটির সমাধান দেখব। কি দেওয়া আছে এখানে? দেওয়া আছে যদি tan A is equal to 1 by root 3 হয়, তবে cosec square A minus sec square A by 2 sec square A plus sec square A এর মান নির্ণয় করো। এটা আমাদের মান নির্ণয় করতে হবে। তো কিভাবে মান নির্ণয় করবো দেখেন, প্রথমে আমাদের দেওয়া আছে tan A is equal to 1 by root 3। তো এই অংশটাকে একটু কাস্টমাইজ করে নিব আমরা, ঠিক আছে? তো কীভাবে কাস্টমাইজ করবো দেখেন, আমরা প্রথমে এই দেওয়া আছে যেটা, এটার উভয় পক্ষে বর্গ করে দিলাম। আপনারা এখানে লিখতে পারেন যে উভয় পক্ষে বর্গ করে, কথাটা লিখে নিই, উভয় পক্ষে বর্গ করে। তো বর্গ করলে এখানে ট্যান আছে, তাহলে ট্যান স্কোয়ার এ, আর এদিকে ওয়ান বাই রুট আছে, তাহলে one by root all square, ঠিক আছে? তাহলে ট্যান স্কোয়ারে এখানে কোনো চেঞ্জ করি নাই বা হয়নি। এইখানে ওয়ানের উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে ফলাফল কী হবে? দুটো ওয়ান গুণ, দুটো ওয়ান গুণ করলে কী হবে? ওয়ানে হবে, এই জন্য এখানে ওয়ান। আর রুটের উপরে যদি আমরা স্কোয়ার করি, মানে রুট থ্রি, তারপরে কী হবে? আমরা জানি যে কোনো কিছুর উপরে রুট থাকলে রুট আর এই স্কোয়ার, এই দুটো কী হয়ে যায়? কাটা যায়। তাহলে রুট স্কোয়ার কাটা গেলে কী থাকবে? শুধু থ্রি থাকবে, এই জন্য এখানে ওয়ান বাই শুধু থ্রি, তাহলে ওয়ান বাই থ্রি কেন হলো বুঝতে পারছি। ওকে, এরপরে ট্যান সমান কি লেখা যায়? ট্যান সমান আমরা জানি যে ওয়ান বাই কট লেখা যায়, তাই না? তাহলে ওয়ান বাই কট। তো এখানে যেহেতু ট্যানের উপরে স্কোয়ার আছে, এই জন্য লিখছি ওয়ান বাই কট স্কোয়ার, ঠিক আছে, is equal to 1 by 3। তাহলে one by cot A is equal to যদি 1 বাই 3 হয়, তাই আর আরই গুণ করে দেন তো, কট স্কোয়ার এ আর এই ওয়ান গুণ করলে কী হবে? কট স্কোয়ার হবে। আর এই থ্রি আর এই ওয়ান গুণ করলে কী হবে? থ্রি হবে। মানে আর আরই গুণ করলে আমরা কি পাচ্ছি? Cot square A is equal to 3 পাচ্ছি, ঠিক আছে? ওকে, তাহলে আমরা ট্যান এর মান দেওয়া ছিল ওয়ান বাই রুট থ্রি, এখান থেকে আমরা কট এ এর মান বের করলাম, কট স্কোয়ার এর মান বের করলাম থ্রি, ঠিক আছে? ওকে, চলেন আরও একটা কাজ করি। আমরা জানি, কি জানি? আমরা জানি আসলে এই যে CSC লিখছি না, এটা কিন্তু মূলত কোসেক, COSEC। তো কোসেককে সংক্ষেপে লেখা হয় এই যে CSC, ঠিক আছে, এভাবে লেখা হয়। তো আপনারা এটাকে কোসেক বলবেন। তাহলে cosec square A is equal to 1 plus cot square A, এই সূত্রটা তো অবশ্যই জানেন, তাই না? মূল সূত্রটা যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে আমাদের মূল সূত্র, cosec square A minus cot square A is equal to 1। তো এখানে আমি কি করছি, কোসেক থেকে এদিকে ঠিক রেখে মাইনাস কটটাকে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গেছি, তাহলে কি হবে? ওয়ান প্লাস কট এ, তাই না? এই যে ওয়ান প্লাস কট, ঠিক আছে, এই মূল সূত্র থেকে এটা আসছে। তো আশা করি এগুলো এতদিনে ক্লিয়ার হয়ে গেছে, তারপর একটু বললাম। তো দেখেন, cosec square A is equal to 1 plus এই যে কট স্কোয়ারের মান আমরা কত পেলাম? থ্রি পেলাম, তাই না? তাহলে এই যে কটের জায়গায় কট স্কোয়ারের জায়গায় আমরা থ্রি বসিয়ে দিলাম, তাহলে ওয়ান প্লাস থ্রি কত হইলো? ফোর হইলো।
এবং তাহলে অর্থাৎ এখানে কি দাঁড়াচ্ছে দেখেন তো, cosec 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 square A is equal to সরাসরি মানটা কত আসতেছে? 4 আসতেছে, তাই না? তাহলে cosec square A is equal to 4 এবং sec square A is equal to আমরা কি জানি 1 প্লাস tan square এ, ঠিক আছে? মানে sec square A minus tan square A সমান 1 জানি, তো এখান থেকে sec square এ সমান আমরা জানি 1 প্লাস tan square এ। তো এখান থেকে sec square এ ঠিক রেখে 1 প্লাস এই যে tan স্কোয়ারের জায়গায় ট্যানের যে আমরা মান পাইছি এই যে 1/3, এই যে সমাধানে পাইছি সমাধান করতে গিয়ে, তো সেই ট্যান স্কোয়ারের পরিবর্তে আমরা লিখলাম 1/3, ঠিক আছে? তো দেখেন এখন এই দুটো লসাগু করেন, এই যে 3 4/3 আসলো কেমনে আসলো, এখানে 1 প্লাস 1/3 লসাগু করেন। লসাগু করতে গেলে এটা আছে স্বাভাবিক সংখ্যা, এটা আছে ভগ্নাংশ সংখ্যা, তাই না? তো এই ওয়ানটাকে একটা ভগ্নাংশ সংখ্যা যদি আমরা চিন্তা করি তাহলে কি হবে বলেন তো? এই ওয়ানের নিচে আমাদের একটা কি চিন্তা করতে হবে? ওয়ান চিন্তা করতে হবে। তাহলে 1/1 প্লাস 1/3, কারণ ভগ্নাংশ সংখ্যা তো ছাড়া তো ইয়ে হয় না, লসাগু হয় না, তাই না? তাহলে দেখেন নিচে হর কি আছে? হর আছে এখানে 1 আর এখানে আছে 3। তাহলে 1 আর 3 লসাগু কত? দেখেন 1 আর 3 কি এমন কোনো সংখ্যা আছে, মানে 1 বাদ দিয়া পৃথিবীর এমন কোনো সংখ্যা আছে যে সংখ্যাটা দিয়ে আছে যে 1 আর 3 কে ভাগ করা যাবে না? নেই। তাহলে যদি ভাগ করা না যায় তাহলে ওই সংখ্যাগুলো লসাগু করতে হবে, সরাসরি গুণ করতে হবে। তাহলে 3 আর 1 গুণ করলে কত হবে? 3 আর 1 গুণ করলে কত? 3 হবে। তাহলে এই জন্য লসাগু হবে 3। এখন এই 1 দ্বারা মানে এই হর দ্বারা এই লসাগুটাকে ভাগ করে 1 দ্বারা যদি 3কে ভাগ করেন ভাগফল কি পাবেন? ভাগফল 3 এ পাবেন। ভাগফল 3 আর এই উপরের লব 1, 3 আর 1 গুণ করেন তাহলে 3 এককে 3 হয়, প্লাস এই হর 3 দ্বারা লসাগু 3কে ভাগ করে 3 দ্বারা 3কে ভাগ করলে ভাগফল 1, 1 আর এই 1 গুণ করলে কত হবে? ভাগফল 1 আর লব 1, তাহলে 1 আর 1 গুণ করলে 1, তাহলে 3 আর 1 কত হয়? 4 হয় না? এই জন্য এখানে লিখছি 4 আর নিচে আছে 3, ঠিক আছে? তাহলে sec square is equal to কত দাঁড়াইলো? 4/3। তার মানে আপনারা বুঝতে পারতেছেন আমরা এখানে কিসে কিসে মান বের করলাম। আমরা এখানে sec square এর মান বের করলাম 4/3, কোসেক স্কোয়ার এর মান বের করলাম 4, ঠিক আছে? তো এই মানগুলো আমাদের এখানে দরকার। আমাদের প্রদত্ত রাশি কি দেওয়া আছে দেখেন, আমাদের প্রদত্ত রাশি দেওয়া আছে কোসেক স্কোয়ার এ, এটা সংক্ষিপ্ত রূপটা, minus sec square A by cosec square A plus sec square A, ঠিক আছে? তাহলে এখন মানগুলো বসে দেন। কোসেক স্কোয়ার এর মান কত? কোসেক স্কোয়ার এর মান হচ্ছে আমাদের, আমরা কোসেক স্কোয়ার এর মান পাইছি 4, তো এখানে বসাই দেন মানগুলা 4। তারপরে এখানে কি দেওয়া আছে? মাইনাস মাইনাস সেক স্কোয়ার এর মান কত পাইছি? 4/3, তাহলে এখানে বসাই দেন 4/3। অনুরূপভাবে নিচে cosec square A, cosec square এর মান কত? 4, 4 প্লাস সেক স্কোয়ার এর মান কত? 4 বাই 3, 4 বাই 3। দুইটা সেম, শুধু এখানে মাইনাস এখানে প্লাস, ঠিক আছে? তো দেখেন এরপরে কি করবে, আসলে এই লাইন দুইটা লাইন আমরা এখানে স্কিপ করে গেছি। হ্যাঁ, তো এই লাইনটা মূলত স্কিপ করে গেছি, লেখা হয়নি, সরাসরি এই লাইনটা লেখা হয়েছে। তো দেখেন আমি বুঝাই দিচ্ছি। আচ্ছা এদিকে ভাগ দেন। তো দেখেন এইখানে 4 মাইনাস 4 বাই 3, এই নিচের অংশটার কথা বাদ দেন আপাতত, উপরে এই 4 মাইনাস 4 বাই 3 এটার কথা চিন্তা করেন। তো দেখেন এখানে লসাগু করেন, লসাগু নিচে কি আছে? 3 আছে, আর এই 4-এর নিচে কোনো কিছু নাই মানে কি 1 আছে, তাহলে 1 আর 3-এর লসাগু কি হবে? 3 হবে। এই 1 দ্বারা 3কে ভাগ করেন, ভাগফল কত হবে? 1 দ্বারা 3কে ভাগ করলে ভাগফল 1, 1 আর এই 4 গুণ করলে কত হবে? 4 হবে, মাইনাস এই 3 দ্বারা এই 3কে ভাগ করেন, সরি, তো 1 দ্বারা যদি আমরা 3কে ভাগ করি ভাগফল হচ্ছে 3, হ্যাঁ ভাগফল 3 আর এখানে 4, 3 4 12 হবে, আসলে মিস্টেক হয়েছে, এটা আসলে কত হবে? 12, 3 4 12 মাইনাস এই 3 দ্বারা যদি 3কে ভাগ করি তাহলে ভাগফল কত? 1, ভাগফল 1 আর এই 4 গুণ করলে কত হবে? 4, ঠিক আছে। তারপরে এই নিচে এই ভাগ চিহ্ন, এই ভাগ চিহ্নটা দেন, তারপরে কি আছে? 4 প্লাস 4 বাই 3, তাহলে লসাগু করেন, লসাগু কত হবে? 3। তাহলে ঠিক 1-এর নিচে একটা 1 চিন্তা করেন, 1 দ্বারা 3কে ভাগ করেন ভাগফল 1, 3, সরি 3, 3 আর 4 গুণ করলে 3 4 12, প্লাস 3 দ্বারা 3কে ভাগ করলে ভাগফল 1, 1 আর 4 গুণ করলে হচ্ছে 4, ঠিক আছে। তাহলে কি দাঁড়ালো? 12 মাইনাস 4 বাই 3, এই যে 12 মাইনাস 4 বাই 3 ভাগ 12 প্লাস 4 বাই 3, এই যে 12 প্লাস 4 বাই 3, এই অংশটা আমরা সরাসরি লিখছি, ঠিক আছে। তো কীভাবে অংশটা পাইলাম আশা করি এখান থেকে বুঝতে পারছেন। এরপরে দেখেন কি করলাম, এখানে 12 থেকে যদি আমরা 4 বাদ দিই তাহলে কত? 8 থাকে, আর নিচে কত আছে? ভাগ 3, ভাগ 3, তারপরে এই ভাগ, এখানে 12 আর 4 যোগ করলে কত হয়? 16 হয়, 16, তারপর নিচে কত আছে? 3 আছে, 3, ওকে। তারপরে এখানে কি করলাম? 8 বাই 3, এখানে 8 বাই 3, তারপরে এই যে ভাগটা, এই ভাগটাকে কি করলাম? গুণ করে দিলাম। তো ভাগ গুণ করে দিলে আর নিচের উপাদানগুলো উল্টে যাবে, পরিবর্তন হবে, তাহলে 3টা উপরে গেল, 16টা কি নিচে আসলো। তাহলে এখন এখানে 3, এখানে 3 কাটাকাটি করেন, তাহলে 8 দ্বিগুণা 16, তাহলে কি দাঁড়ালো? 1 বাই 2, উপরে কোনো কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 ভাগ 2, এই যে হচ্ছে অ্যান্সার। আসলে আমাদের কি বলছে? 1 বাই 2, প্রদত্ত রাশিতে কি বলছে? হচ্ছে 1 বের করতে বলছে, মানে নেব, তাহলে অতএব নির্ণয় মান হাফ, ঠিক আছে। তো এই ছিল আমাদের 22 নম্বর যে সমস্যা, এই সমস্যার সমাপ্তি। এবার।